শুরু হল অডিও স্টোরি বিদ্রোহের ঘাটা, রাজবংশী কিংবা কামতাপুরী ভাষাত প্রথম ঐতিহাসিক উপন্যাস। যেকিনা কথা না কইলে না হয়, সেকিনা কথা দিয়াই শুরু করং। নামিক্কর ঐতিহাসিক অমলেন্দু দে মরার আগত একটা বড় ঐতিহাসিক সত্য উদ্ঘাটন করি গেইছে। সত্যটা হল এই যে নবাব সিরাজউদ্দৌলার একটা বেটা আছিল। সেই বেটা আছিল মোহনলালের বইনি হীরার গর্ভজাত। পলাশীর যুদ্ধের সময় সিরাজের বেটার বয়স আছিল মাত্র 6 বছর। পলাশীর যুদ্ধের পর মোহনলাল সিরাজের বেটাক নিয়া গোপনে চলি গেইছে ময়মনসিংহ। ময়মনসিংহের জমিদারক সেই বেটাক পোষানি দিয়া তায় চলি গেইছে উত্তরবঙ্গ মুয়া। অমলেন্দু দে যে সম্ভাবনাটার কথা কইছে সেটা সত্য হইলে ভবানী পাঠক হইল আসলে ছদ্মবেশী মোহনলাল। শিকারপুর চা বাগানের দেবী চৌধুরানীর মন্দিরত কিছুদিন আগত আছিল মোহনলালের মূর্তি। তাতে বুঝা যায় অমলেন্দু দের অনুমান মিথ্যা না হয়। আগের মন্দিরটা অগুন নাগি পোড়া গেইছে, নয়া করি তৈয়ার করা হইছে আর একটা মন্দির, হয়তো নয়া করি হোটে রাখা হইছে মোহনলালের মূর্তিও। ভবানী পাঠক, তার মানে ছদ্মবেশী মোহনলাল, এর মূল ঘাঁটি আছিল বৈকুণ্ঠপুরের জঙ্গল, তাতে কোনো সন্দেহ নাই। ওইটে থাকি সংগঠিত হইছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। রংপুরের কৃষক বিদ্রোহের ভিতিরাতও আছিল ছদ্মবেশী মোহনলাল ওরফে ভবানী পাঠকের একটা বড় ভূমিকা। তারও মেলা তথ্য প্রমাণ পাওয়া যায়। সুতরাং মেলা ইতিহাসের উপাদান যে বৈকুণ্ঠপুরের গহীন জঙ্গলের ভিতিরাত হারে গেইছে, সেটা অনুমান করা যায়। এই উপন্যাসখান হল সেই হারে যাওয়া খেওগিলার একটা কাল্পনিক পুনর্নির্মাণ, ইমাজিনারি রিকনস্ট্রাকশন। অমলেন্দু দের যে বইখানের কথা কলুং, তার নাম হল সিরাজপুত্র ও তার বংশধরের সন্ধানে।
গুগল থাকি ডাউনলোড করি পড়ি নিবার পান সবাই। ওই বইখান ছাড়াও সেই সময়ের মেলা সূত্র ধরি আগের নাগিছে মোক। তাং কং হেটা ফিকশন, পাঠকের ঘর সেই হিসাবে পড়িবেন, এইটা আশা করং। হেটেকোনা কোয়াইয়া, মানে ন্যারেটর মোহনলাল নিজে। উপাদানগিলা ঐতিহাসিক, সেই বাদে তোমরা এই উপন্যাসখানক ঐতিহাসিক উপন্যাস কবার পান। ফকির ও সন্ন্যাসী এবং তারে নগত রংপুরের কৃষক বিদ্রোহ নিয়াই এই উপন্যাস, সেই বাদে ইয়ার নাম থুলুং বিদ্রোহের ঘাটা। <clears throat> কোয়াইয়া মোহনলাল নিজে, ইয়ারে কিছুটা অংশ ফেসবুকত পোস্ট করা হইছে, মুই মোহনলাল কছং এই শিরোনাম দিয়া। এবারে চলি যাং মুই উপন্যাসখানের প্রথম এককটাত। অল্প কনেক পড়িম আজি, তারপরে পরের দিন দুইটা করি একক পড়িম। মোহনলাল কয়েছে পলাশীর যুদ্ধক্ষেত্র থাকিয়া, কি আর কইম, কবার কোনো ভাষাই মোর নাই। মীর মদন ভাই গোলার আঘাত পায়া মারা গেল। তাং বিশ্বাসঘাতকের ঘর খালি তামাশায় দেখি গেল। নবাবক আগতে হামরা কচি, উমাক বিশ্বাস করা ঠিক হবে না। কিন্তু নবাব হামার কথা শুনিল না। তাং হামরাই জয়ী হইলং হয়, কিন্তু কপাল খারাপ হইলে যা হয় সেটাই হইল। হঠাৎ কেনেবা দেওয়াটাত মেঘ জমি গেল, তারপর গিস্সি আসিল ঝড়ি। তাতে হামার বারুদলা ভিজি নষ্টই হয়া গেল। বারুদলাক ঢাকি থুবার কোনো ব্যবস্থাই হামরা করির পাইলং না। ঝড়ি থামিলে আরো শুরু হল যুদ্ধ। মীর মদন ভাবিল, ইংরাজের ঘরের বারুদও বর্ষণত ভিজি বোধহয় নষ্ট হয়া গেছে। উয়ায় অশ্বারোহী বাহিনী নিয়া ইংরাজের ঘরক আক্রমণ করির বাদে আগে গেল। গিজ্জি উঠিল উমার কামান। তাতে বুঝা গেল উমার বারুদ ভিজে নাই। গোলা আসি নাগিল মীর মদনের গাত, বেচারা সেলায় মারা গেল। সেই সংবাদ পায়া নবাব হাউ খায়া নির্দেশ পেটাল যুদ্ধ স্থগিত রাখার। মুই কিন্তু বুঝিলুম সেটা করিলে সর্বনাশ হয়া যাবে। পরে শুনিচুং মীরজাফরে বলে নবাবক এই ঢক পরামর্শ দিছে। নবাবের হুকুম তো আর অমান্য করা না যায়। যুদ্ধ বন্ধ করলুং হামরা, আর সেই সুযোগে ইংরেজের ঘর ঝাঁপি পড়িল হামার উপরা। সৈনিকের ঘর সেতুসান হয়া গেল, বিশ্বাসঘাতকের ঘর খালি তামশায় দেখি গেল। বুঝলুম আর কিছু করার নাই।
মোর ফম পড়ি গেল সিরাজের বেটাকোনার কথা। উয়ায় মোর ভাগিনা, উয়াক মুইয়ে মানসি করি ধরছু। উয়াক মোর বাচ্চায় খাবে, সেলায় মুই ঘোড়া ছুটালুং মুর্শিদাবাদ মুয়া। তোমরা হয়তো ভাবেছেন, নবাবের বেটা কেমন করি মোর ভাগিনা হইল। মাধবী নামে মোর একটা বইন আছিল, উয়াক মুই হীরা করি ডেকাছুং। উয়ায় পড়ি গেল সিরাজের প্রেমত। কিছুদিন পর উয়ার একটা বেটা উপজিল, সেলাও নবাব আছিল আলিবর্দী। নবাবের হাতাশে সিরাজ করিল আর এক কাণ্ড। বাচ্চা ছাওয়াটাক ঘোড়ার পিঠিত বান্ধিয়া ঘোড়াক দিল ছাড়ি, ঘোড়াটা যাতে জোরে দৌড়ায়, তার বাদে পাঁচ পাক থাকি ঘোড়াটাক মারিল তীর। হেপাকে মোর বইনি তো কান্দি কাটি ডাইল, পড়িল আসি মোর ঠ্যাঙত। কি আর করা যাবে, মুইও ঘোড়াত চড়ি অনেক কষ্টে ছাওয়াটাক উদ্ধার করলুম। এই ঘটনার পর মুই ঠিক করলুম, মুই আর মুর্শিদাবাদত না থাকিম না। ইয়ার ভিতরে নবাব আলিবর্দী মোক ডেকে পেঠাল। গেলুং দেখা করি। নবাব কইল, "মোহনলাল, মুই কিন্তু সগুল কথায় জানো। সিরাজ একেবারে অবুঝা, কি আর কইম, তুই যদি কালে রাজি থাকিস, তাহলে মুই সিরাজের নগত তোর বইনির বিয়াও দিম।" মুই রাজি হয়া গেলুম। নবাব মোর হাত ধরি কইল, "মোহনলাল, তোর মূল্য আর কাং না বুঝিলেও মুই বোঝং। মুই তোক মুর্শিদাবাদ ছাড়ি যাবার দিম না।" মোর আর মুর্শিদাবাদ ছাড়া হইল না। বইনিটার বিয়াও হয়া গেল সিরাজের নগত। বিয়াও হইল ইসলামী মতে, উয়ার নাম হয়া গেল আলেয়া। কিন্তু উয়ায় বিয়ার পর বেশি দিন বাঁচিল না। উয়ার বেটা কোনাক মানসি করার দায়িত্ব পড়িল মোরে উপরা। ইয়ার ভিতরা মারা গেল মোর বনুসো। হামার দুইটা বেটা, দোনোটায় গাবুর হয়া গেছে। উমাক নিয়া মোর চিন্তা নাই, চিন্তা বাচ্চা ভাগিনা কোনাক নিয়া। উয়ার বয়স এলা মাত্র 6 বছর। মুর্শিদাবাদ এলা নিরাপদ নহয়। সিরাজক উমরা ছাড়িবে না জানো, ভাগিনাটাকে উমরা মারি ফেলাবে। হাজার হইলেও উয়ায় সিরাজের বেটা। ভাগিনাটাক নিয়া যত তাড়াতাড়ি পারো হেটে থাকি মোক পালে যাওয়া খাবে। আজি একিনায় থাকিল, পরের দিন আরো বেশি করি দুইটা করি একক পড়া হবে। দেখো, দেখি নাও, বইখান দেখি নাও।